অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাবো শেষ মুহূর্তে এসে উর্মি ভিক্টরের আসল উদ্দেশ্যটা ভিডিওতে দেখিয়ে দিল দীপাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তিস্তা দীপার কাছে এসেও সেনগুপ্ত বাড়ি বিক্রির কথাটা কোনোভাবেই জানাতে পারেনি ভিক্টরের ভয়ে, কিন্তু দীপার মনে সন্দেহ হয় ভিক্টরকে দেখে। এরপর ভিক্টর তিস্তাকে বাড়ি নিয়ে যেতে চাইলে তিস্তা বলে যে আমি কিছুদিন বৌদিদির কাছেই থাকতে চাই, কিন্তু তাতে ভিক্টর আপত্তি জানিয়ে তিস্তাকে জোর করে বাড়ি নিয়ে যেতে চাইলে দীপার মনের সন্দেহ কিন্তু আরো বেড়ে যায়। এরপর সবাই যখন ব্যস্ত থাকে তখন ভিক্টর সেই সুযোগে তিস্তাকে নিয়ে দীপার বাড়ির ভেতরের রুমে যায় এবং তিস্তাকে ব্ল্যাকমেল করতে থাকে। এমনকি তিস্তার সঙ্গে একটা ক্যামেরা সেটিং করে দিয়ে যায় যাতে করে তিস্তা দীপার সাথে যা যা কথা বলবে সেটা ভিক্টর জানতে পারবে। এরপর দীপা তিস্তাকে অনেকবার জিজ্ঞাসা করে কি হয়েছে, কিন্তু তিস্তা ভিক্টরের ভয়ে কিছুই বলতে পারে না। অপরদিকে জয় উর্মি ও দীপকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে এবং বলে যে আমরা এবার নিজের মতো করে বাঁচবো, একটা ছোটখাটো ফ্ল্যাট কিনবো। আর জয়ের কথা সন্দেহ হয় উর্মির। এরপর ভিক্টর যখন ফোনে কারোর সাথে ষড়যন্ত্র করে সেনগুপ্ত বাড়ি বিক্রির কথা বলছিল তখন উর্মি আড়াল থেকে শুনে চমকে ওঠে আর আড়াল থেকে সবটা ফোনে ভিডিও করে নেয়। আর উর্মি বলে যে সেনগুপ্ত বাড়িকে ভিক্টরের চক্রান্তের হাত থেকে রক্ষা করতে হলে এই ভিডিওটা দেখে দিদিকে সবটা জানাতে হবে। এই বলে উর্মি তড়িঘড়ি করে ছুটে আসে দীপার কাছে। দীপা উর্মিকে বিধ্বস্ত অবস্থায় দেখে চমকে যায়। উর্মি দীপাকে আড়াল ডেকে ভিক্টরের সমস্ত চক্রান্তের কথা জানায় এবং ফোনের ভিডিওটা দেখায়, যা দেখে দীপা অবাক হয়ে যায়। দীপা বলে যে তার মানে তিস্তা আমাকে এটাই বলতে এসেছিল, কিন্তু ও ভিক্টরের ভয়ে কোনোভাবেই আমাকে বলতে পারেনি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে এসে উর্মি যেন ভিক্টরের সমস্ত চক্রান্ত হাতে নাতে ধরে দীপার কাছে ভিক্টরের আসল উদ্দেশ্যটা ফাঁস করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।